চ্যানেল নূর কানেক্টে এবং আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্টে আজ আমরা আলোচনা করব মুসলিম সমাজে প্রচলিত কিছু নতুন প্রথা মিলাড ও কিয়াম আমরা জানব রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বা সাহাবারা কি কখনও এই প্রথা পালন করেছেন কোরআন হাদিসে এই সম্পর্কে কি নির্দেশ রয়েছে এবং ইতিহাসে এই প্রথা কবে ও কিভাবে শুরু হয়েছিল চলুন কোরআন হাদিস এবং ইতিহাসের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিশ্লেষণ করি ইসলামিক দৃষ্টিকোণ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ তা ও তার রাসুল সাল্ল আলহি ওয়াসাল্লাম জন্য জীবনযাপনের নিয়মাবলী নির্ধারণ করেছেন যার বাইরে নতুন কিছু যোগ করার প্রশ্ন আসে না তথাপি সময়ের সাথে মুসলিম সমাজে কিছু নতুন প্রথা যুক্ত হয়েছে যার মধ্যে অন্যতম হল মিলাদ ও কিয়াম আজকের প্রশ্ন হল সাল্লাল্লাহু আলেহি ওয়াসাল্লাম বা সাহাবারা কি কখনো মিলাদ বা কিয়াম করেছেন ইতিহাসে এর সূচনা কবে ও কিভাবে হয়েছে চলুন কোরআন হাদিস এবং ইতিহাসের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিশ্লেষণ করি কোরআন ও হাদিসে মিলাদের অবস্থান রাসুল সাল্লাল্লাহু আলেহি ওয়াসাল্লাম নিজে কখনো জন্মদিন উৎসব আকারে পালন করেননি তবে তিনি কৃতজ্ঞতা প্রকাশের জন্য সোমবারের রোজা রাখতেন হাদিসে এসেছে সোমবারের দিনে আমার জন্ম হয়েছে এবং এই দিনেই আমার ওপর ওয়াহি নাজিল হয়েছে শহী মুসলিম হাদিস এক হাজার বাষট্টি অর্থাৎ রাসুল সাল্লু আলহি প্লিউ জন্মদিনকে ইবাদতের মাধ্যমে স্মরণ করেছেন উৎসব দা অনুষ্ঠান করেন নয় সাহাবারাও তার মৃত্যুর পর কোনো মিলাদ আয়োজন করেননি এক কথায় বলা যায় বছরে একদিন নবীর জন্মদিন পালনের কোন নজির নেই কোরআন হাদিসে কিয়ামের অবস্থান কিয়াম অর্থ দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে কখনো জন্ম উপলক্ষে দাঁড়াননি এবং সাহাবাদেরও দাঁড়াতে দেননি হাদিসে এসেছে তোমরা অন্য জাতির মতো দাঁড়িয়ে যেও না যেমন তারা তাদের নেতাদের সামনে দাঁড়ায় আবু দাউদ হাদিস পাঁচ হাজার দুশো তিরিশ আরেকটি হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি সম্মানের জন্য দাঁড়াতে ভালোবাসে সে যেন জাহান নামে নিজের স্থান করে নেয় তিরমিজি হাদিস দু সাতশো পঞ্চান্ন হাসান অতএব কিয়াম ইসলামে কোন ফরজ বা সুন্না নয় ইতিহাসে মিলাদ ও কিয়ামের সূচনা চারশো হিজরি এক নয় খ্রিস্টাব্দ মিশরের শিয়া বংশীয় ফাতেমি শাসকেরা প্রথমবার রাষ্ট্রীয়ভাবে মিলাদ পালন শুরু করে তবে এটি সীমিত পরিসরে ছিল ৬০৪ হিজরি ১২০৭ খ্রিস্টাব্দ সুন্নি সমাজে প্রথম বড় আকারের মিলাদ আয়োজন করেন ইরাকের আরবিল নগরীর শাসক সুলতান উদ্দিন কোকবুরি তিনি রাষ্ট্রীয়ভাবে মিলাদ মাহফিল আয়োজন করেন যেখানে কবিতা নাথ ভোজ ও আলোর অনুষ্ঠান অন্তর্ভুক্ত ছিল আন্দালুসি আলেম ইবনু দিহিয়া আল কালবি মিলাদ সমর্থনে গ্রন্থ রচনা করেন আত্মান্মীর ফি মৌলিদিস জিল মুনির এখান থেকেই সুন্নি সমাজে মিলাদ জনপ্রিয় হতে শুরু করে কিয়ামের প্রচলন মিলাদ মহফিলগুলোর মাধ্যমে ধীরে ধীরে নবীর জন্ম উল্লেখের সময় দাঁড়ানো প্রথা শুরু হয় সুফি তরিকার মাধ্যমে এটি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে তবে ইসলামের মূল বিধান ও হাদিসে এর কোনো ভিত্তি নেই সৌদি আরবে কেন মিলাদ বা কিয়াম হয় না বর্তমান সময় সৌদি আরব তথা হারামাইন শরিফাইনে মক্কা ও মদিনায় কোনো ধরনের মিলাদ বা কিয়াম পালন করা হয় না আলেমরা একে শরীয়তে নতুন সংযোজন বিদাত মনে করেন কারণ কোরআন হাদিস ও সাহাবার যুগের কোনো প্রমাণ নেই সুতরাং সৌদি আরবে মূল ফরজ ও সুন্নাহ ইবাদতের ওপরই জোর দেওয়া হয় যেমন নামাজ হজ রোজা জাকাত সমসাময়িক প্রেক্ষাপট বাজারের ঘটনা সম্প্রতি মৌলভীবাজার জেলার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরায়েল হোসেন স্থানীয় এক মসজিদে নামাজ পরবর্তী ঈদ এ মিলাদুন নভীর মাহফিলে কিয়াম না করায় সমালোচনার মুখে পড়েন অথচ তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তার পোশাকে থাকে পাঞ্জাবি পাজামা ও টুপি তার মতো পরহেজগার আর কোনো জেলা প্রশাসক পাওয়া যায়নি মৌলভীবাজারে কিন্তু তাকে নিয়ে সমালোচনা করছে একটি পক্ষ ইসলামের শিক্ষা অনুযায়ী কিয়াম ফরুজ বা সুন্না নয় কেউ না করলে তাকে ব্যঙ্গ বা সমালোচনা করা সঠিক নয় বরং সমাজের প্রকৃত সমস্যা দুর্নীতি অবিচার অন্যায় এর বিরুদ্ধে সোচ্চার হওয়াই বড় দায়িত্ব কোরআন হাদিসে মিলাডু কিয়ামের কোনও প্রমাণ নেই রাসুল সাল্লাল্লাহু আলেহি ওয়াসাল্লাম বা সাহাবারা কখনো এই প্রথা পালন করেননি ইতিহাসে চারশো হিজরিতে ফাতেমি শাসকেদের মাধ্যমে এবং ছয়শ চার হিজড়িতে সুলতান মুজাফরের মাধ্যমে মিলাদ সুন্নি সমাজে প্রবেশ করেছে কিয়াম পরে সুফি তরিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে ইসলামের মূল চর্চা কোরআন হাদিস ভিত্তিক ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ আমাদের শিক্ষা হল একজন মুসলিমের ধর্মীয় মানদণ্ড নির্ধারিত হবে ফরজ ইবাদত ও নৈতিকতার উপর ঐতিহাসিকভাবে নতুন প্রথায় নয় প্রিয় দর্শক এই ধরনের আরও ইসলামিক বিশ্লেষণ ও তথ্য পেতে চ্যানেল নূর কান